নমস্কার বন্ধুরা, আমি সোমা। যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেকেরই রাত্রে সহজে ঘুম আসে না বা ভালোভাবে ঘুম হয় না। আমি সহজ কতগুলো ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো রোজ নিয়মিতভাবে সন্ধ্যাবেলায় যদি অভ্যাস করেন তাহলে আপনারা মানসিক স্ট্রেস কমাতে পারবেন এবং খুব ভালোভাবে রাত্রে ঘুমোতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, দুটো হাত ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাতে হবে। চার, পাঁচ, ঠিক উল্টোটা ঘোরাবো। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি পাঁচবার পাঁচবার করলাম, আপনারা এটা দশবার দশবার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, হাতের কবজি ধরে পিছন দিকে ঘোরান। তিন, চার, পাঁচ, ঠিক উল্টোটা করুন পাঁচবার। দুই, তিন, চার, পাঁচ। আমার তিন নম্বর ব্যায়াম, পা ফাঁক করে দু হাত দু সাইডে মেলে সামনে এনে নিচে ম্যাট স্পর্শ করুন। এবার বাঁ হাত দিয়ে ডান পা এবং ডান হাত দিয়ে বাম পা স্পর্শ করুন। এইভাবে একটানা কুড়ি বার করুন। প্রথম প্রথম কুড়ি বার অভ্যাস করবেন, তারপর আস্তে আস্তে বাড়িয়ে ওটা তিরিশ বার করবেন। আমার চার নম্বর ব্যায়াম, সোজা হয়ে দাঁড়িয়ে ডান পায়ের হাঁটু ভেঙে পা পিছনের দিকে নিয়ে ডান হাত দিয়ে চেপে ধরে রাখুন। তিরিশ সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিন। এইভাবে একইভাবে বাম পাটাও করুন। তিরিশ সেকেন্ড হোল্ড করে নামিয়ে দিন। যদি প্রথম প্রথম এইভাবে করতে অসুবিধা হয় তাহলে হাতে সাপোর্ট নেবেন। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমার পাঁচ নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে দুটো হাত সামনে মেলে দিন এবং চেয়ারে বসার ভঙ্গিমায় বসুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমার ছ নম্বর ব্যায়াম, বজ্রাসনে বসুন। এবার দুটো হাত শ্বাস নিতে নিতে ওপরে তুলুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে শরীর সোজা রেখে সামনে ঝুঁকে কপাল মাটিতে স্পর্শ করুন। হাত সামনে এগিয়ে দিন। কুড়ি সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠে যান। হাত থায়ের ওপর রাখুন। দুই, কপাল মাটি স্পর্শ করুন। কুড়ি সেকেন্ড হোল্ড করে আস্তে করে উঠে যান। তিন, হাত থায়ের ওপর রাখুন। চার, কুড়ি সেকেন্ড হোল্ড করুন। পাঁচ, আমি এটা পাঁচবার করে দেখালাম, আপনারা এটা দশবার করবেন। আমার সর্বশেষ ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন, দুটো হাঁটু ভাঁজ করুন, একটা পা অন্য হাঁটুর ওপর রাখুন। এবার ডান পায়ের থাই দুটো হাতের আঙুল দিয়ে লক করে বুকের কাছে চেপে ধরুন। দশ সেকেন্ড হোল্ড করে দুটো পা আবার লম্বা করে দিন। একইভাবে অপর পাটাও করুন। বাঁ পায়ের থাইকে দুটো হাতের আঙুল লক করে চেপে ধরে বুকের কাছে আনুন। দশ সেকেন্ড হোল্ড করে পা লম্বা করে দিন। একইভাবে আবার করুন। তিন, চার, পাঁচ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি পাঁচবার পাঁচবার করলাম, আপনারা এক এক পায়ে দশবার করে করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।